আসসালামু আলাইকুম। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, তা হচ্ছে লাল শাকের। আমি যেভাবে লাল শাক ভাজি করি তা আপনাদের সাথে শেয়ার করে নিব। অনেকে আলু দিয়ে শাক ভাজি করেন, আসলে ভালো লাগে না কি জানি, কিন্তু শুধু এমনিতে লাল শাকটা ভাজি করবেন, খেতে ভালো লাগবে। আর আজকে প্রচুর বৃষ্টি পড়ে, হয়তো আওয়াজটা শুনতে পাচ্ছেন। আর এই বৃষ্টির মধ্যে শাকও ভাজি করে খেলে ভালো লাগবে গরম ভাতের সাথে। চলুন তাহলে আমি যেভাবে ভাজি করি আপনাদের সাথে শেয়ার করবো কী কী লাগতেছে। চুলায় একটা তেলের কড়াই বসিয়ে তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচকে এভাবে ফালি করে নিয়েছি, আর এভাবে কিছু রসুন কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি ভালো করে থেতলে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে একেবারে ফোড়া ফোড়া করে কিন্তু শাক ভাজির জন্য ভেজে নিলে শাক খেতে টেস্ট আসে বেশি। দেখুন পেঁয়াজ আর মরিচটাকে ভালো করে ভেজে নিয়েছি একেবারে ফোড়া ফোড়া করে। এবার আমি দিয়ে দিব শাকগুলাকে। শাকগুলোকে আমি দিয়ে এক মিনিটের জন্য ঢেকে দিব। ঢাকনা দিয়ে দিচ্ছি, এক মিনিট পর ফিরে আসবো। চুলোটা কিন্তু আমি অনেক কমিয়ে দিচ্ছি, একেবারে বেশি জাল দেওয়া যাবে না, না হয় ডাঁটাগুলো সিদ্ধ হবে না। চলে আসলাম এক মিনিট পর। এবার আমি উল্টে দিচ্ছি, একটু নিচেরগুলো উপরে, উপরগুলো নিচে। উলট পালট করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্যে। ঢাকনাটা উঠিয়ে রাখবো এবার, না হলে কালারটা একেবারে নষ্ট হয়ে যাবে লাল শাকের। আর ঢাকনা দিব না, একেবারে কম জাল দিয়ে আমি শাকগুলাকে ভেজে নেব। লাস্ট পর্যন্ত কালারটা কেমন থাকে আপনারা দেখবেন। দেখুন শাকটা যখন এরকম সিদ্ধ হয়ে একটু নেমে নেমে আসবে, তারপর বোঝা যাবে শাকটা কতগুলো। এরকম দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণ দিয়ে ভালো করে একটু মিক্স করে দিচ্ছি। আর লাল শাকে থাকে বেশি ডাঁটা, শাকটা তেমন থাকে না। আবার ওইভাবে আমি কিছুক্ষণ জাল করে নেব। আমি কিন্তু চুলাটাকে একেবারে কমিয়ে রেখেছি, এত কম যা শাকে আর কড়ার মধ্যে হালকা লাগবে এরকম, যেন না পুড়ে যায়, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যায়। কিন্তু ডাঁটাগুলো এবার সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি, দেখতে পাবেন। তাহলে দেখুন হয়ে গেল আমার লাল শাক ভাজি। লাল শাক খাবো কি শাক, যে কোনো শাক খাবো, কাঁচা মরিচ খাবো না, এটা হয়। আর আমরা যখন ছোট ছিলাম এরকম লাল শাকের ঝোল দিয়ে লাল লাল আমরা ভাত খেয়ে নিতাম, তখন খুব ভালো লাগতো, খুব আনন্দ করতাম এই লাল শাকের ঝোল দিয়ে কখন ভাত খাবো। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।